এই দালাল, দালাল সাহেব বাড়িতে আসেনি?
আউস কইরা বাহে নাম রাখছে শালাল, মাইসে গরু বেচা কিনি করি দেখা মাইসে কয় দালাল।
अच्छा।
কি সংবাদ, কি লেগাইছো আমার বাইকে? কি হয়েছে দাদা, বহেন এনে। দাদা কি গরু কিনবেন?
দাদা, একটা গরু কিনবো তো, জানা মতো একটা গরু আছে নাকি?
আছে তো গরু, গরু তো বেমেলা, দিন ভরিয়া করি গরুর ব্যবসা। গরু থাকবো না আমার কাছে কি হইলো? আহেন লন, গরু কয়টা লাগবো আপনার? সেই কয়টা জানবো। হ্যাঁ মজিদ ভাই, গরু দিতাবেন কস্তুরি, কস্তুরি খাইলে কি গরু শরীরে মাংস হইব? গরু বলে বেচবেন।
গমেনার ভাই, এ দুটা সেল দে হদি।
अच्छा।
কি লিগা গরুটা বেচবা? আর কয়টা দিন পারলে গরুটা একটু হারন তো হইতো না, কয়টা দিন পরে বেচতা।
আমার কি দুই সাইডটা পোলা আছে? গরু না বেচলে গিস তাহলে এরকম কি দিয়া এই সেরানছে বহেন।
পান আছে নি, একটু পান খাওয়াই তার নি।
কই গো মেনার মা, একটু পানলে হদি।
আমি তো খাই না, খাইতে দালাল চাই।
দাও দাও, তুমি কি খাও মিয়া? আমি তো গরু আগে পরে সব সময় দেখি, আপনি একটু ভালো করে দেখলেন, আপনি নিজে জিনিস নিজে কিনবেন, একটু আটা দিয়ে উঠটা দেখেন যান।
अच्छा।
গরু তো পছন্দ হয়েছে, ওর দাম কত?
কি গো মজিদ ভাই, কিরম দাম হইলে বেচবেন?
কয়টা বেচমু আর? এক লাখ দশ হাজার টাকা দিয়েন।
বাজারে যা বিকাইব হেয়াতে বেশি কইলে কি হইব? বেড়া কি নিতারবো আর আমি কি কয়ে দিতারমু? ঠিকঠাক করে কন
আমি তো একটা চাইলাম, আপনারা কোন কত দিবেন, বাজার কত আছে কইবেন আপনারা, পাঁচজনে দেখবো একজনে নিব।
अच्छा।
ভাই। যা কয় ভাই, যা চান তা তো দেওয়া যাইব না। ওহন গরুর দাম পাইবেন আশি হাজার টাকা, যদি দেন তো আল্লাহ নিলে আমরা নিমু।
अच्छा।
ভাই ঠক হয়ে জায়গা, আর দশ হাজার টাকা বাড়াই দেন, সামনে গিরিশ তালি করবো ভাই।
না মজিদ ভাই, হেলে পারি না দাদা, হেলে উঠটা যাইতে হইব। বিশেষ করে আপনার লোক একটা কথা আছে মজিদ ভাই, গরু ভাই আপনি ঠেকছেন, আপনি বেচ চালাইবেন, ওই বেটা কিনতে আইছে, ওই বেটা কিনবো, ওই বেটা দেখলে পছন্দ হইলে কিনবো।
হ্যাঁ ভাই,
ওহন বিষয়টা হচ্ছে কি ভাই, গরু আপনি নব্বই লইয়া গেলেন, কিন্তু আমার পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। দেখেন আপনার পাঁচ থেকে যাবো, পঁচাশি থেকে যাইব, আমি পাঁচ হাজার লইয়া যাই। যদি হয় তয় কর, তয় গরু বেচা কিনি করি, আনা তো জায়গা
মজিদ ভাই
আর কি লিগা।
আট হাজার টাকা কি জানি।
না না ভাই, না পাতাম না, যদি এত হয় তো দাও, নাইলে আমি বাইরে কইয়া দিয়া দিই গরু। আল্লাহ রস্তে তুমি ভালোই পাইছো, গরুর দাম হইছে ভাই, দাম হইছে। দাদা গরু তো বাজারে এক লাখ টাকার উপরে আছে, পঁচানব্বইতে মানাইতে পারছি।
अच्छा।
দাদা আর একটু কম হইব না?
বাজার অনেক চড়া দাদা, কম হইব না। যদি নেন তো আজ আমি কইলাম, আমার উপরে বিশ্বাস করেই মাইসে কিনে গরু। আমার বাহে নাম রাখছে আয়ুষ করে শালাল। আমি গরু বেচা কিনি করি, তাই আমার নাম হইছে দালাল। আমি হইছে গিয়ে এই চরের এক নাম্বার দালাল। আমি এমনি গরু বেচা কিনি করি না দাদা, কোনো সমস্যা নাই, আপনি নেন। পুরো আছে তো
পুরা।
মজিদ ভাই? ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই। ধরো মজিদ ভাই, আল্লাহর হস্তে তেরা গইনা দোয়া করে দাও ভাই।
পুরা আসেনি
পুরা আছে। আমার নাম শালাল, আমার বাহে আউস কইরা নামটা রাখছে শালাল। গরু বেচা কিনি করে দেখা আজকে আমার নাম কয় মাইসে দালাল, বোঝো নাই? আমি এই চরের এক নাম্বার দালাল।
मैं बाबा टिल्लू।
দাদা হ্যাঁ ধরেন, ভালো হয়েছে দাদা। বিয়ালে দেওয়া হইবে। হ্যাঁ মজিদ ভাই আহ দি
अच्छा।
তে দাও।
अच्छा।
দাদা, দুই হাজার কম নিল না?
এই এই লেগে তুমি গরু বেচতে চাই না, গরু বেচতা কিনি শেষ শেষ অহন একটা খেস করো। আগেই কইছি আমার নাম শালাল, আমি গরু বেচা কিনি করে দেখে আমার নাম রাখছে মাইসে দালাল। টাকা দাও তাড়াতাড়ি, অত কিছু বুঝি না।
अच्छा।
তাই পাঁচ হাজার পাঁচ হাজারই দিই তুই, কম নাই। ও হইছে।
এখন তো ওই বই পাঁচ হাজার টাকা দালালি লয়ে দাও গরু বেচা।
আহ এমনি নেই গরুর দাম পাইছো কি? গরু বিকায় না আশি হাজার লইয়া দিছি নব্বই হাজার টাকা, আমি পাঁচ হাজার নিলে কি হয়েছে?
বন্ধুরা, আমাদের আশেপাশে এমন দালাল অনেক আছে যারা এমন করে টাকা হাতিয়ে নেয়। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।